এক হাজার দুইশো চৌত্রিশ এই সংখ্যাটিকে জার্মান ভাষায় কিভাবে বলতে হয়? হ্যাঁ, এই পুরোটাই একটা সংখ্যা, আর এভাবেই লেখা হয় এক হাজার দুইশো চৌত্রিশ। আজকের ভিডিওটি দেখলে আশা করছি আপনি এর থেকেও বড় এবং কঠিন সংখ্যা জার্মান ভাষায় বলতে এবং লিখতে পারবেন। তার জন্য দুটো জিনিস লাগবে, খাতা কলম এবং মনোযোগ। আগের ভিডিওতে আমরা শিখেছিলাম কিভাবে শূন্য থেকে একশো পর্যন্ত গুনতে হয়। আজকে আমরা একশো থেকে বড় যে কোনো সংখ্যা কিভাবে জার্মান ভাষায় গুনতে হয় সেটা শিখব। ধরে নিচ্ছি জার্মান ভাষায় আপনি অলরেডি শূন্য থেকে একশো পর্যন্ত বলতে পারেন। না পারলে সমস্যা নেই, আমি আবারও আজকের ভিডিওতে সহজভাবে এক্সপ্লেইন করার চেষ্টা করব। একশো বা ওয়ান হান্ড্রেডকে বলে আইন হুন্ডার্ট, দুইশো সোয়াই হুন্ডার্ট, তিনশো দ্রাই হুন্ডার্ট, ফিয়া হুন্ডার্ট, ফুনফ হুন্ডার্ট, জেক্স হুন্ডার্ট, জিবেন হুন্ডার্ট, আট হুন্ডার্ট, নয় হুন্ডার্ট। একশো এক, এক হচ্ছে আইন্স, তাহলে একশো এক আইন হুন্ডার্ট আইন্স। একশো দুই আইন হুন্ডার্ট সোয়াই, আইন হুন্ডার্ট দ্রাই, আইন হুন্ডার্ট ফিয়া, আইন হুন্ডার্ট ফুনফ। এগারোকে বলে এলফ, তাহলে একশো এগারো আইন হুন্ডার্ট এলফ, একশো বারো আইন হুন্ডার্ট সোলফ। তেরোকে বলতে হয় তিন দশ এই ফরম্যাটে, তাহলে তেরো হচ্ছে দ্রাইটসেন। একশো তেরো কী হবে? আইন হুন্ডার্ট দ্রাইটসেন। একশো চোদ্দো আইন হুন্ডার্ট ফিয়েটসেন, আইন হুন্ডার্ট ফুনফসেন, আইন হুন্ডার্ট জেকসেন। একুশকে বলতে হয় এক এবং বিশ, মানে আইন উন্ড সোয়ানসিগ, তাহলে একশো একুশকে বলবো আইন হুন্ডার্ট আইন উন্ড সোয়ানসিগ। একশো বাইশ সিমিলারলি বাইশকে বলতে হয় দুই এবং বিশ, সোয়াই উন্ড সোয়ানসিগ, তাহলে একশো বাইশ আইন হুন্ডার্ট সোয়াই উন্ড সোয়ানসিগ। এভাবে করেই আপনি নয়শো নিরানব্বই পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা বলতে পারবেন। তিনশো এগারোকে কীভাবে বলবো? দ্রাই হুন্ডার্ট এলফ। তিনশো একুশকে কীভাবে বলবো? দ্রাই হুন্ডার্ট আইনন সোয়ানসিগ। তিনশো পঁচানব্বই কীভাবে বলবো? দ্রাই হুন্ডার্ট ফুনফুন নয়নসিগ। আশা করছি বুঝতে পেরেছেন। কুইজ, ছয়শো পঁচানব্বইকে কীভাবে বলবো? জেক্স হুন্ডার্ট ফুনফ উন নয়নসিগ। এরপরে সংখ্যাগুলো এক হাজার বা ein thousand, zwei thousand, drei thousand, vier thousand, fünf thousand, sechs thousand, sieben thousand, আট থাউজেন্ড, নয় থাউজেন্ড এবং সেন থাউজেন্ড। এক হাজার এক, এক হাজার এক, আইন থাউজেন্ড আইন্স। এক হাজার এগারো, আইন থাউজেন্ড এলফ। এক হাজার পঁচানব্বই, আইন থাউজেন্ড ফুনফ উন্ড নয়নসিগ। এবার এক হাজার একশো এক, একশো এক আমরা অলরেডি শিখেছি, মনে আছে নিশ্চয়ই, আইন হান্ড্রেড আইন্স। তাহলে এক হাজার একশো এক, আইন থাউজেন্ড আইন হান্ড্রেড আইন্স। এক হাজার একশো এগারোকে কীভাবে বলবো? আইন থাউজেন্ড আইন হান্ড্রেড এলফ। তাহলে এক হাজার নয়শো নিরানব্বই কী হবে?
Ein thousand neun hundert neunundneunzig। এভাবে করে আপনি যে কোনো সংখ্যা বলতে পারবেন। দশ হাজারের পরের সংখ্যাগুলো একই নিয়মে। তাহলে পনেরো হাজার চারশো বত্রিশকে কীভাবে বলবো? এই তো, যদি আপনি পেরে থাকেন তাহলে আপনি যে কোনো সংখ্যা এখন থেকে বলতে পারবেন। শুধু আপনাকে জানতে হবে পরবর্তী স্টেপের হায়েস্ট নাম্বারটা। যেমন দশ হাজারকে বলে সেন থাউজেন্ড, এক লক্ষ বা একশো হাজার এটাকে বলে হচ্ছে ein hundert tausend, ein hundert tausend, zwei hundert tausend। আশা করছি এখন থেকে কনফিডেন্টলি জার্মান ভাষাতেই বলতে পারবেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো গ্রামার টপিক নিয়ে আবারও কথা হবে। Bis bald!